নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাদক ব্যবসা ও চাঁদাবাজিতে বাধা দেয় ভুলতা ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফ মিয়াকে হত্যার চেষ্টায় কুপিয়ে গুরুতর জখম করেছে মাদক কারবারি শাহিন ও তার লোকজন। শনিবার রাতে উপজেলার পাড়াগাঁও এলাকায় এ ঘটনা ঘটে। এদিকে যুবদল নেতা হানিফের উপর হামলা ও কুপিয়ে জখমের ঘটনায় জড়িত মাদক কারবারি শাহিন সহ তার সহযোগীদের দ্রুত গ্রেফতারের দাবিতে রবিবার বিক্ষোভ করে ভুক্তভোগী পরিবার, স্থানীয় যুবদলের নেতাকর্মী ও এলাকাবাসী। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী জানান, শনিবার বিকালে পাড়াগাঁও এলাকার ফার্নিচার ব্যবসায়ী রাসেল মিয়ার কাছে মাদক ব্যবসায়ী শাহিন চাঁদা দাবি করে। চাঁদা টাকা না দেয়ায় ক্ষিপ্ত হয়ে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর চালায় সে। বিষয়টি রাসেল মিয়া যুবদল নেতা হানিফকে জানালে হানিফ শাহিনকে জিজ্ঞাসা করলে এ নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শাহিন সহ তার লোকজন পিটিয়ে ও ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে হানিফকে গুরুতর জখম করে। হানিফকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় রূপগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।